তো কি হচ্ছে আজকে বলো?
আজকের হচ্ছে আমার মেকআপ।
মেকআপ হচ্ছে একটু, তো একটু পরেই ফটোশুট হবে, তো সেই জন্যই বিহাইন্ড the scene এগুলো। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ততক্ষণ দুষ্টুকে আগে ভালো করে রেডি করিয়ে নিই। তো শাড়িটা পরিয়ে নিয়েছি আর সব, এবার একটু মেকআপটা করবো। তো চলো মেকআপটা করে নিয়ে শ্যুটের টাইমে আবার দেখা হচ্ছে। তো একদম রেডি হয়ে গেছে, এবার তোমাদেরকে ফাইনাল লুকটা ওর দেখাচ্ছি। এখনও পুরোপুরি গয়না পরানো হয়নি, যেহেতু গয়নাটা পরিয়ে ভিডিও হবে, তো এমনি লুকটা তোমরা দেখো।
হাই,
কেমন লাগছে আজকে তোমার?
অনেক সুন্দর লাগছে আমাকে।
হাসো। স্টার্ট। দাঁড়া, এখন বন্ধ কর, খোল, দাঁড়া, ওয়ান, ব্যাস স্টপ কর,
একটুখানি বেশি টাইট কর,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দিয়ে হাতটা নাড়া, হাতটা নাড়া, ওপর দিকে তুলে, পর পর পর, ওয়ান, দাঁড়া, হাস, একটু নাড়া হালকা হালকা, নাকে পর, ওই দেখ নাকের ফুটোই তো পড়বি, জোরে জোরে,
বেশি পড়ছে।
ঠিক আছে পড়ু। এবার বাট, দাঁড়া, হাতটা একটু বুক থেকে সামনে রাখ না, নে নে, ওয়ান টু থ্রি স্টার্ট। ঘরটা এবার মাথায় গিয়ে গড় করে নে। Shoot আবার পুরো কমপ্লিট। আজকে জামা কাপড় দেখতেই পাচ্ছ পুরো একদম ভিজে গেছে, এবং দুষ্টুর অবস্থা দেখো ও কি করছে।
আমি তো ওই রংটা আমি আমার মাথা দিয়ে মুছছি খুদরে খুদরে।
তোমার কেমন লাগলো আজকে শুট করে?
ও ভীষণ ভালো, ভীষণ
ভিডিওগুলো কেমন হয়েছে?
অনেক সুন্দর। আমি বলে বোঝাতে পার
এগুলো কোথায় দেখতে পাবে? এগুলো কোথায় দেখতে পাবে? ইউটিউব চ্যানেলে, তাই তো?
হ্যাঁ, আমি তো আমার দাদার ভিডিও যখনই পাই তখনই দেখি আর লাইক দিই, আর তোমরাও লাইক দেবে।
ঠিক আছে, আর জিনিস সবাই দেখো, এই যে ওর তো খোপা তো হয়নি, এই যে এইরকম চুল ছিল ওর, দেখি দেখো ঝড়ু পাগলি তো হয়ে গেছে এখন। ঘোরো দুষ্টু ঘোরো, চুলটা খুলি, চুলটা খুলি, এই দেখো দেখো কেরম ঝড়ু পাগলি লাগছে তাকে, আর চুল নেই, চুল নেই দুষ্টুর।
আমার ছুটকুলে চুল দিয়েই দাদা বেড়েছে কেমন ভাবে জানি না।
তো এটা এখানটায় ঘোমটাটা দেওয়া ছিল বলেই সুন্দর লাগছিল, বোঝা যাচ্ছিল না।